কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের নূতন গল্প শোনাব। সবুজে মোড়া পাহাড়ি গ্রাম, নাম তার চন্দ্রপুর। গ্রামটি ছিল ছোট্ট, তবে তার সৌন্দর্যের শেষ ছিল না। চারদিকে পাহাড় ঘেরা, মাঝখানে চকচকে নদী বয়ে যেত। নদীর ধারে বাঁশবাগান, কাশবন আর তাল তেঁতুলে ভরা বনজঙ্গলে ঘেরা পুরো এলাকা। এই গ্রামের মধ্যেই বাস করত টুনা আর টুনি, দুই ভাইবোন। টুনা ছিল দুষ্টু স্বভাবের, সবসময় কিছু না কিছু দুষ্টুমি করত, তবে তার মনে ছিল দারুণ সাহস। আর টুনি ছিল নরম স্বভাবের, মিষ্টি কথা বলতো আর যে কোনো কাজে মাকে সাহায্য করত। তাদের বাবা অনেক বছর আগে দূরে এক অভিযানে গিয়ে আর ফেরেননি, তাই মাই ছিল তাদের একমাত্র অভিভাবক। মা দিনরাত খেটে সন্তানদের বড় করতেন। সকালে নদীতে কাপড় কাচতেন, দুপুরে ক্ষেতের কাজে যেতেন, রাতে আবার সন্তানদের গল্প শুনিয়ে ঘুম পাড়াতেন। তবে তার চোখে মুখে সবসময় একরাশ দুঃখ লুকিয়ে থাকত। বাবাহীন সংসারে জীবনটা ছিল সত্যিই কঠিন। রহস্যময় জঙ্গলের পথে একদিন টুনা আর টুনি বাঁশবাগানের ধারে খেলছিল। হঠাৎ তারা দেখতে পেল এক বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি ঝুলছে বুক অবধি, হাতে বাঁকা লাঠি আর কাঁধে একটি ছোট ব্যাগ। বৃদ্ধটি যেন অনেক দূরের ভ্রমণ শেষে এখানে এসে উপস্থিত হয়েছেন। বৃদ্ধ এসে তাদের দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তোমরা কি এই গ্রামের সন্তান? টুনি মাথা নেড়ে বলল, হ্যাঁ দাদু, আমরা এখানকারই। আমি টুনি আর এ আমার ভাই টুনা। টুনা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, দাদু, আপনি কে? এত দূরে কেন এসেছেন? বৃদ্ধ একটু থামলেন, যেন ভেবে নিচ্ছেন কিছু বলবেন কি না। তারপর ধীরে ধীরে বললেন, আমি বহুদিন ধরে এক জাদু কাঠির সন্ধান করছি। আসলে দুটি কাঠি আছে, একটি সোনার আর একটি রূপার। এগুলো যার হাতে থাকে সে অদ্ভুত শক্তি পায়। তবে এ শক্তি কেবল ন্যায়ের পথে কাজে লাগানো যায়, অন্যথায় কাঠি তাকে ধ্বংস করে দেয়। টুনা চোখ বড় বড় করে বলল, সোনার কাঠি, রূপার কাঠি, এগুলো কোথায় আছে দাদু? বৃদ্ধ রহস্যময় ভঙ্গিতে বললেন, শুধু সাহসী আর সৎ হৃদয়ের মানুষই এ কাঠি খুঁজে পায়। তোমরা যদি কখনো এ কাঠি পাও, মনে রেখো, লোভ বা অহংকারে এর ব্যবহার করো না, নইলে তা বিপদ ডেকে আনবে। এ কথা বলেই বৃদ্ধ হঠাৎ অদৃশ্য হয়ে গেল। টুনাটুনি বিস্ময়ে একে অপরের দিকে তাকাল। জাদুকাঠির প্রথম দেখা। পরদিন সকালে টুনি নদীতে পানি আনতে গেল। নদীর পাড়ে এসে দেখতে পেল পানির ভেতরে কিছু চকচক করছে। কাছে গিয়ে দেখে একটা সরু কাঠি সোনার মতো ঝলমল করছে। টুনি ভয় আর বিস্ময়ের মাঝামাঝি দাঁড়িয়ে গেল। মনে পড়ল বৃদ্ধের কথা। সাবধানে কাঠিটি তুলে নিল। হঠাৎ কাঠি থেকে সোনালি আলো বের হয়ে চারিদিক আলোকিত হল। নদীর পানি যেন রূপালি হয়ে গেল।
টুনি কাঠিটি হাতে নিয়ে ঘরে ফিরল। টুনা তা দেখে লাফিয়ে উঠল, এ তো সেই সোনার কাঠি, দাদু যা বলেছিলেন। সেদিন সন্ধ্যায় টুনা আর টুনি মাকে সব কথা খুলে বলল। মা চিন্তিত হয়ে বললেন, বাবা, এ ধরনের জিনিস সহজ নয়, হয়তো আল্লাহর পরীক্ষা। যদি কু উদ্দেশ্যে ব্যবহার করো সর্বনাশ হবে, তাই সতর্ক থেকো। কাঠির শক্তি। পরদিন টুনা দুষ্টুমির বশে কাঠি ঘুরিয়ে বলল, যদি আমাদের ঘরে অনেক খাবার আসে? মুহূর্তের মধ্যে ঘরের মেঝেতে ভাত, রুটি, ফলমূল, মিষ্টি সব কিছু চলে এলো। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। কিন্তু টুনি একটু ভেবে বলল, দেখো টুনা, এটা বিপজ্জনক হতে পারে। আমরা যদি অহেতুক ব্যবহার করি তাহলে দাদুর কথা মতো বিপদ আসতে পারে। টুনা প্রথমে গুরুত্ব দিল না, তবে মনে মনে ভাবতে লাগল, এই কাঠি দিয়ে কত কিছু করা যায়। রূপার কাঠির আগমন। কয়েকদিন পর তারা আবার বনে খেলতে গেল। হঠাৎ টুনি দেখতে পেল গাছের গোড়ায় কিছু জলজল করছে। কাছে গিয়ে দেখে একটা সরু কাঠি রূপার মতো ঝলমল করছে। সে যেই সেটা হাতে তুলল, শীতল আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। এখন তাদের হাতে দুটি কাঠি, সোনার কাঠি আর রূপার কাঠি। সোনার কাঠি দিয়ে যা চাইবে তা সৃষ্টি হবে, আর রূপার কাঠি দিয়ে যা অন্যায় তা মুছে যাবে। টুনি খুব ভয়ে বলল, টুনা, এ তো শক্তি আমাদের হাতে রাখা ঠিক হবে তো? টুনা উচ্ছ্বসিত হয়ে বলল, ঠিকই হবে টুনি, আমরা গ্রামকে রক্ষা করব, সবার উপকার করব। কিন্তু কোথাও যেন লুকিয়েছিল বিপদের ছাড়া, কারণ দূরে পাহাড়ের গুহায় এক লোভী দুষ্ট জাদুকর বসেছিল, নাম তার কালো রাহু। সে বহুদিন ধরে সোনার কাঠি আর রূপার কাঠি পাওয়ার চেষ্টা করছে। সে যখন শুনল কাঠি দুটো এখন দুই শিশু টুনা আর টুনির হাতে, তখনই সে পরিকল্পনা শুরু করল, যেভাবেই হোক কাঠি দুটো আমাকে আনতেই হবে। এই কাঠির জোরে আমি পুরো পৃথিবী শাসন করব।
সোনার কাঠি আর রূপার কাঠি হাতে আসার পর টুনা ও টুনির জীবনে অনেক পরিবর্তন এলো। তাদের কুঁড়ে ঘর যেন এক স্বর্গরাজ্যে পরিণত হল। মা আর কষ্ট করে খেতে কাজ করতে যেতেন না, কারণ টুনি কাঠির শক্তি দিয়ে সহজেই খাবার, কাপড় ও প্রয়োজনীয় জিনিস এনে দিত। গ্রামের মানুষরা প্রথমে অবাক হল, হঠাৎ করে এত সমৃদ্ধি কিভাবে এলো তাদের ঘরে? তবে টুনাটুনি কাউকে কিছু জানায়নি, শুধু তাদের মা জানতেন রহস্যটা। টুনি সবসময় সাবধান করত, টুনা, বেশি ব্যবহার করো না কাঠি, লোভ মানুষকে অন্ধ করে দেয়। কিন্তু টুনা ছিল চঞ্চল আর দুষ্টু স্বভাবের। সে মাঝে মাঝে কাঠি ঘুরিয়ে নতুন খেলনা বানাত, আবার কখনো গ্রাম্য বাচ্চাদের চমক দেখাত। সবাই ভেবে নিত হয়তো টুনার জাদুবিদ্যা আছে। অচেনা অতিথি।
এক সন্ধ্যায় গ্রামে এলো এক অচেনা মানুষ, লম্বা কালো চাদর গায়ে, চোখে অদ্ভুত ঝিলিক। সে নিজেকে সাধারণ পথিক বলে পরিচয় দিলেও আসলে সেই ছিল কালো রাহু, দুষ্টু জাদুকর। সে মানুষের সাথে মিশে খবর বের করার চেষ্টা করতে লাগল। অবশেষে সে জানতে পারল টুনা ও টুনির ঘরে অদ্ভুত আলো দেখা গেছে এবং তারা প্রায়ই বিস্ময়কর কাজ করে। রাহু মনে মনে হাসল, ঠিকই শুনেছি, কাঠি দুটো ওদের কাছেই আছে। এখন কোনোভাবে ওদের কাছ থেকে তা কেড়ে নিতে হবে। সে ভিন্ন ভিন্ন রূপে গ্রামের লোকজনের কাছে যেতে লাগল, কখনো সাধু সেজে, কখনো ভিক্ষুক সেজে। একদিন সে টুনা ও টুনির বাড়িতেও এলো। প্রথম প্রলোভন। সেদিন কালো রাহু সাধু সেজে ঘরে ঢুকল। বাবারা, আমি পথহারা, একটু পানীয় খাবার পেলে বাঁচি। টুনি বিনয়ের সাথে তাকে ভাত আর পানি দিল। কিন্তু টুনা খেয়াল করল সাধুর চোখ দুটি অদ্ভুত লালচে জ্বলছে। খাবার পর সাধু হেসে বলল, তোমরা খুব দয়ালু, তাই আমি তোমাদের একটা গোপন কথা বলবো। পাহাড়ের ওপারে আছে অগাধ ধনভাণ্ডার। যে সোনার কাঠি দিয়ে দরজা খোলে, কেবল তারাই প্রবেশ করতে পারে। টুনার চোখ চকচক করে উঠল। সোনার কাঠি? আপনি জানেন? টুনি চুপ করে গেল। সে বুঝতে পারল এ সাধু মোটেও সাধারণ কেউ নন। মা তখন ঘরে এসে বললেন, বাবারা, অচেনা লোকের কথায় ভরসা করো না, এরা অনেক সময় প্রতারণা করে। সাধু একটু হেসে চলে গেল, কিন্তু যাবার সময় টুনা খেয়াল করল তার চাদরের ভিতর থেকে কালো ধোয়ার মতো কিছু বের হচ্ছিল। কাঠির শক্তির আসল পরীক্ষা। এর পরের দিন টুনি স্বপ্নে দেখল সেই বৃদ্ধ আবার এসেছেন। তিনি বললেন, টুনি, মনে রেখো, শত্রু খুব কাছে এসে গেছে। সোনার কাঠি আর রূপার কাঠি কেবল ন্যায়ের পক্ষে ব্যবহার করবে। এই কাঠি দিয়ে লোভ মেটাতে যেও না, শত্রু তোমাদের ফাঁদে ফেলতে চাইবে। স্বপ্ন থেকে উঠে টুনি ঘামতে লাগল। সে টুনাকে সব বলল, কিন্তু টুনা হেসে উড়িয়ে দিল, সব স্বপ্ন কি সত্যি হয় নাকি? তবে দিন যত যাচ্ছিল, রাহু তত কাছাকাছি আসছিল। গ্রামের বিপদ। এক রাতে কালো রাহু তার জাদু বলে গ্রামে ভয়ঙ্কর ঝড় তুলে দিল। বাঁশবাগান ভেঙে পড়ল, নদীর পানি উথলে উঠল, ঘরের চাল উড়ে গেল, মানুষ দিশাহারা হয়ে পড়ল। এ কিসের অলৌকিকতা? কেউ জানত না এর পেছনে ছিল টুনি ও তার রূপার কাঠি। কালো রাহু দূর থেকে সব দেখল। সে দাঁত চেপে বলল, রূপার কাঠিটা ওদের হাতে আছে, এবার অবশ্যই আমি কৌশল করে কাঠি দুটো কেড়ে নেব। বন্ধুত্বের পরীক্ষা। গ্রামে টুনার এক বন্ধু ছিল রাহুল। সে টুনার কাছে সবসময় ঈর্ষান্বিত থাকত, কারণ টুনা সবার প্রিয় ছিল। একদিন কালো রাহু রাহুলকে ফুসলাল, শোনো রাহুল, যদি তুমি টুনার কাছ থেকে কাঠির খবর এনে দাও, আমি তোমাকে অনেক ধনসম্পদ দেব। তুমি গ্রামের সবচেয়ে ধনী হবে।
রাহুল প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু লোভ সামলাতে পারল না। সে ধীরে ধীরে টুনার কাছ থেকে গোপন কথা বের করার চেষ্টা করতে লাগল। একদিন খেলতে খেলতে সে বলল, টুনা, তুমি সত্যি জাদু জানো তো? যদি জানো, আমাকে একবার দেখাও না। টুনা উত্তেজনায় সোনার কাঠি বের করে ছোট একটা ফলগাছ বানিয়ে দিল। রাহুল মুখে অবাক হওয়ার ভান করল, মনে মনে খুশি হল। এখন তো সব জানলাম, কাঠিটাই হলো রহস্য। রাতে সে গিয়ে কালো রাহুকে সব জানালো। অন্ধকারের ছায়া। তখন কালো রাহু হাসতে লাগল, ভালো কাজ করেছ রাহুল, এখন আমি ওদের ফাঁদে ফেলব। কাল রাতে ওদের ঘরে আগুন লাগবে, তখন ওরা ভয়ে বেরোবে আর কাঠি দুটো আমার হাতে আসবে। কিন্তু ভাগ্য সবসময় দুষ্টদের সহায় হয় না। টুনি আগেই স্বপ্নে অশুভ সংকেত পেল। সে টুনাকে বলল, আজ রাতে কিছু একটা ঘটবে, সাবধান থেকো। সত্যি রাত গভীর হলে হঠাৎ গ্রামের চারপাশে আগুন জ্বলে উঠল। মানুষ চিৎকার করে দৌড়াতে লাগল। টুনাটুনি বুঝতে পারল এটা কোনো সাধারণ আগুন নয়, জাদু বলে তৈরি আগুন। টুনা সোনার কাঠি তুলল, এ আগুন নিভে যাক। কিন্তু আগুন নিভল না, বরং আরও বেড়ে গেল। তখন টুনি রূপার কাঠি ঘুরিয়ে বলল, অন্যায়ের আগুন মুছে যাক। মুহূর্তে আগুন নিভে গেল, কিন্তু ধোঁয়ার ভেতর থেকে ভেসে উঠল কালো রাহুর হাসি। অবশেষে তোমাদের সাথে দেখা হলো টুনা আর টুনি। কাঠি দুটো আমাকে দাও, নইলে গ্রামবাসীকে দেখাই দেব না। টুনা সাহস করে বলল, আমরা কোনোদিনও কাঠি তোমার হাতে দেব না, এটা অন্যায়কারীর হাতে মানায় না। কালো রাহুর হুমকি। রাত্রির আকাশে কালো ধোঁয়ার ঘূর্ণি উঠল, সেই সঙ্গে ভেসে আসছিল কালো রাহুর ভয়ঙ্কর হাসি। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে একে অপরকে জড়িয়ে ধরল। তারা বুঝতে পারছিল না এই অদ্ভুত বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে। কালো রাহু গর্জন করে বলল, টুনা, টুনি, তোমাদের হাতে আছে সোনার কাঠি আর রূপার কাঠি। তা যদি আমাকে না দাও তবে তোমাদের গ্রামকে ধ্বংস করে দেব। টুনা দাঁত চেপে বলল, না, এই কাঠি কোনোদিনও অন্যায়ের হাতে যাবে না। টুনি ভাইয়ের পাশে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলল, যে ন্যায়ের পথে চলে সেই শেষ পর্যন্ত জয়ী হয়। রাহু অট্টহাসি দিয়ে আকাশে উঠতে লাগল। হঠাৎ তার হাত থেকে বের হল আগুনের সাপ, যা গ্রামের দিকে ধেয়ে আসছিল। টুনি রূপার কাঠি তুলে বলল, অন্যায়ের শৃঙ্খল ভেঙে যাক। সঙ্গে সঙ্গে আগুনের সাপ ধোঁয়ায় মিলিয়ে গেল। গ্রামবাসীর বিভ্রান্তি। গ্রামের মানুষরা অবাক হয়ে গেল। এতদিন তারা টুনা আর টুনিকে শুধু সাধারণ শিশু ভেবেছিল, কিন্তু আজ তাদের চোখের সামনে প্রকাশ পেল সত্য, এই দুই ভাইবোনই আসলে গ্রামকে রক্ষা করছে। তবে সবাই তা বুঝলেও কেউ কেউ সন্দেহ করতে লাগল। তারা ভাবল হয়তো টুনা টুনি সব জাদুবিদ্যার উৎস, আর কালো রাহুও তাদের দুনিয়ায় ডেকে এনেছে।
একদল গ্রামবাসী এসে মাকে বলল, তোমার ছেলে মেয়েকে আমাদের গ্রাম থেকে বের করে দাও, না হলে কালো রাহু আমাদের সবাইকে মেরে ফেলবে। মা কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু টুনি এগিয়ে এসে শান্ত কণ্ঠে বলল, আমরা যদি চলে যাই তবুও কালো রাহু তোমাদের ছেড়ে দেবে না, সে তো চাই ক্ষমতা, কাঠি। গ্রামবাসীরা চুপ হয়ে গেল। এদিকে রাহুল, যে কালো রাহুকে টুনাদের গোপন কথা জানিয়েছিল, সে ভীষণ অপরাধবোধে ভুগতে লাগল। সে দেখল কালো রাহুর কারণে গ্রামবাসীরা কষ্ট পাচ্ছে। রাহুল মাঝরাতে টুনার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমাকে মাফ করো, আমি লোভে পড়ে কালো রাহুকে তোমাদের গোপন কথা বলে দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না সে এত ভয়ঙ্কর হবে। টুনা প্রথমে রাগে চুপ করে রইল, পরে টুনি মৃদু হেসে বলল, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল বুঝতে পারাই আসল সাহস। রাহুল মাথা নইয়ে প্রতিজ্ঞা করল, আমি এখন তোমাদের সঙ্গেই লড়ব। পাহাড়ের গোপন গুহা। একদিন রাতে আবার সেই বৃদ্ধ স্বপ্নে এলেন। তিনি টুনি আর টুনাকে বললেন, কালো রাহুকে হারাতে চাইলে তোমাদের যেতে হবে কাল পাহাড়ের গোপন গুহায়। সেখানেই আছে কাঠির আসল রহস্য। যদি সেখানে পৌঁছাতে পারো তবে ন্যায়ের শক্তি পাবে। পরদিন ভোরেই টুনাটুনি, রাহুল আর কয়েকজন সাহসী গ্রামবাসী রওনা দিল। পথ ছিল কঠিন, ঘন জঙ্গল, উঁচু পাহাড় আর ভয়ঙ্কর জন্তুতে ভরা। টুনা সোনার কাঠি দিয়ে কখনো খাবার তৈরি করত, কখনো পথের বাধা সরাত, কিন্তু টুনি বারবার মনে করিয়ে দিত, টুনা, কাঠির শক্তি সীমাহীন নয়, প্রতিবার ব্যবহার করলে তা দুর্বল হয়, অযথা ব্যবহার করো না। অদ্ভুত দানবের আক্রমণ। পাহাড়ি পথে হঠাৎ তারা দেখতে পেল এক বিশাল দানব, যার শরীর পাথরের মতো শক্ত। দানব গর্জন করে বলল, এ পথ পার হতে চাইলে তোমাদের জীবন দিতে হবে। টুনা সোনার কাঠি ঘুরিয়ে বলল, আমরা শান্তির যাত্রী, আমাদের পথ ছেড়ে দাও। কিন্তু দানব হাসল, শান্তির কথা শোনাব না, শক্তি দেখাও। টুনি রূপার কাঠি তুলে বলল, অন্যায়ের পাহারাদার দূর হয়ে যা। হঠাৎ দানবের শরীর থেকে ধোঁয়া বের হয়ে গেল আর সে ভেঙে পড়ল পাথরের টুকরো হয়ে। তারা বুঝল এই দানব ছিল কালো রাহুর তৈরি মায়া। গুহার প্রবেশদ্বার। অবশেষে তারা পৌঁছল কালপাহাড়ের গুহার সামনে। গুহার দরজা বন্ধ আর তাতে খোদাই করা আছে প্রাচীন লিপি। লিপিতে লেখা, যে হৃদয় সৎ কেবল তারাই প্রবেশ করতে পারবে। সোনার কাঠি আলো দেবে, রূপার কাঠি রক্ষা করবে। টুনা সোনার কাঠি উঁচিয়ে ধরল, সঙ্গে সঙ্গে দরজা সোনালি আলোয় ভরে উঠল। টুনি রূপার কাঠি তুলল আর দরজা খুলে গেল ধীরে ধীরে। ভেতরে প্রবেশ করতেই তারা দেখল পুরো গুহা ভরা ঝকঝকানো স্ফটিকে। চারপাশে রহস্যময় আলো ছড়িয়ে আছে, কিন্তু গুহার গভীর থেকে শোনা গেল গর্জন। কালো রাহু তাদের আগেই সেখানে পৌঁছে গেছে। মুখোমুখি সংঘর্ষ।
কালো রাহু গুহার মধ্যে দাঁড়িয়ে অট্টহাসি দিচ্ছিল। তার হাতে তখন এক কালো লাঠি, যা অন্ধকারের শক্তি ঝরাচ্ছিল। তোমরা অবশেষে এসেছ, ভালো হলো। এখন কাঠি দুটো আমাকে দাও, নইলে এই গুহার শক্তি তোমাদের জীবন্ত গ্রাস করবে। টুনা সাহস করে এগিয়ে বলল, তুমি যতই অন্ধকার ছড়াও, আমরা আলোর পথে চলব, কাঠি তোমাকে দেব না। রাহু গর্জে উঠল আর তার কালো লাঠি থেকে বজ্রপাতের মতো আগুন ছুটে এলো। টুনা সোনার কাঠি ঘুরিয়ে আলোর ঢাল তৈরি করল। বজ্রপাত এসে ঢালে ভেঙে পড়ল। টুনি রূপার কাঠি তুলে বলল, অন্যায়ের শক্তি নিঃশেষ হোক। মুহূর্তে রাহুর জাদুর এক অংশ ভেঙে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। গুহার দেয়াল কাঁপতে লাগল, স্ফটিকগুলো ফেটে পড়ল। রাহুল আর গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে গেল, কিন্তু টুনি শান্ত কণ্ঠে বলল, ভয় পেও না, ন্যায়ের শক্তি সবসময় অন্যায়কে হারায়।
অন্ধকারের ঝড়। গুহার ভেতর বজ্রপাতের মতো শব্দ হচ্ছিল। কালো রাহু তার কালো লাঠি আকাশে ঘুরাতে লাগল। মুহূর্তেই চারপাশ অন্ধকারে ডুবে গেল। স্ফটিকের আলো নিভে গেল। গুহার দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে কাঁপতে লাগল। এখন দেখো আমার শক্তি, চিৎকার করে উঠল রাহু। সে একসাথে শত শত কালো ছায়ামূর্তি তৈরি করল। প্রতিটি ছায়া যেন দানবের মতো ভয়ঙ্কর। তারা গর্জন করে টুনাটুনির দিকে ধেয়ে এলো। টুনা সোনার কাঠি ঘুরিয়ে আলোর ঝলক ছড়াল। টুনি রূপার কাঠি তুলে প্রতিটি আক্রমণ প্রতিহত করতে লাগল, কিন্তু ছায়াগুলো বারবার ফিরে আসছিল। মনে হচ্ছিল এ যুদ্ধ শেষ হবে না।
কাঠির আসল শক্তি। ঠিক তখনই হঠাৎ গুহার ভেতর বৃদ্ধের কণ্ঠ ভেসে এলো, সোনার কাঠি আর রূপার কাঠি একসাথে ব্যবহার করলেই ন্যায়ের প্রকৃত শক্তি প্রকাশ পাবে। টুনি টুনার হাত ধরে বলল, আমাদের একসাথে কাঠি ব্যবহার করতে হবে। দুই ভাইবোন পাশাপাশি দাঁড়িয়ে সোনার কাঠি আর রূপার কাঠি আকাশে তুলল। সোনার কাঠি থেকে আলো বেরোল, রূপার কাঠি থেকে রূপালি ধারা বেরোল। দুই আলো একসাথে মিশে এক বিশাল আলোক বিস্ফোরণ ঘটাল। ছায়ামূর্তিগুলো মুহূর্তে ছাই হয়ে গেল। গুহা আলোকিত হয়ে উঠল, যেন সূর্যের আলো ভেতরে ঢুকে পড়েছে। কালো রাহু আতঙ্কিত হয়ে চিৎকার করল, না, এটা হতে পারে না! চূড়ান্ত লড়াই। রাহু শেষ চেষ্টা করল। সে তার কালো লাঠি উঁচিয়ে অন্ধকারের বজ্রপাত ছুড়ে দিল, কিন্তু টুনাটুনি একসাথে কাঠি ঘুরিয়ে বলল, ন্যায়ের আলো ছড়িয়ে পড়ুক। এক প্রবল আলোর ঝড় বেরোল। সেই আলো কালো রাহুর লাঠি ভেঙে টুকরো করে দিল। রাহু মাটিতে লুটিয়ে পড়ল। তার কালো চাদর ছিঁড়ে গেল, চোখের লাল জ্যোতি নিভে গেল। সে আবার একটি সাধারণ মানুষে পরিণত হল। রাহু কাঁদতে কাঁদতে বলল, আমি ক্ষমতা চাইতে গিয়ে সব হারিয়েছি, তোমরা আমাকে মাফ করো।
টুনি শান্তস্বরে বলল, ভুল করলে অনুশোচনা করাই আসল পথ। যদি সত্যি বদলাতে চাও, তবে আর কখনো অন্যায়ের পথে যেও না। রাহু মাথা নিচু করে প্রতিজ্ঞা করল। গুহার রহস্য উন্মোচন। যুদ্ধ শেষ হলে গুহার ভেতরের স্ফটিকগুলো আবার জ্বলতে লাগল। মাঝখানে একটি পাথরের স্তম্ভ উঠল। তাতে লেখা ছিল, সোনার কাঠি হল সৃষ্টি, রূপার কাঠি হল ধ্বংস। যখন তারা একসাথে থাকে, তখনই ন্যায়ের পূর্ণ শক্তি প্রকাশ পায়। তবে কাঠির আসল শক্তি কোনো কাঠিতে নয়, বরং সৎ হৃদয়ে। টুনি গভীরভাবে শ্বাস নিয়ে বলল, মানে কাঠি নয়, আমাদের মনটাই আসল শক্তি। বৃদ্ধের কণ্ঠ আবার ভেসে এলো, তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এখন কাঠি তোমাদের হাতেই থাকবে। তবে মনে রেখো, এর শক্তি তখনই কাজে লাগবে যখন তোমরা সত্যিই ন্যায়ের পথে থাকবে। গ্রামে ফেরা। টুনাটুনি, রাহুল ও গ্রামবাসীরা গুহা থেকে বের হয়ে গ্রামে ফিরে এলো। গ্রামবাসীরা তখনও আতঙ্কিত ছিল, কিন্তু যখন তারা টুনাটুনির সাহসিকতার কথা শুনল, তখন সবার চোখে ভরসার আলো ফুটল। মা কান্নায় ভিজে বললেন, আমার সন্তান আজ গ্রামকে রক্ষা করেছে, আমি গর্বিত। গ্রামবাসীরাও একসাথে বলল, টুনাটুনি আমাদের অভিভাবক, এরা আমাদের আশা। শেষ পরিণতি। দিন যেতে লাগল। টুনাটুনি কাঠি দুটো নিজের কাছে রাখলেও খুব কম ব্যবহার করত। কেবল তখনই ব্যবহার করত যখন সত্যিই গ্রাম বা মানুষের জন্য প্রয়োজন হতো। টুনা বুঝে গেল, শুধু খেলাচ্ছলে কাঠি ব্যবহার করলে তা বিপদ ডেকে আনে। আর টুনি সবসময় মনে রাখল, ন্যায়ের পথেই আসল জাদু লুকিয়ে আছে। কালো রাহু দূরের এক পাহাড়ে নির্জন কুটিরে বসবাস শুরু করল। সে সত্যিই বদলে গেল। মাঝে মাঝে সে গ্রামে এসে সবার সেবা করত, রোগীদের ওষুধ বানাত। গ্রামবাসীরা শান্তিতে বসবাস করতে লাগল। টুনা আর টুনি সবার কাছে নায়ক হয়ে উঠল, তবে তারা কখনো অহংকার করল না। শিক্ষণীয় বার্তা। এই গল্পের শেষে দাঁড়িয়ে সবাই এক সত্যি উপলব্ধি করল, লোভ ও অহংকার মানুষকে ধ্বংস করে, ন্যায় আর সততা মানুষকে অমর করে। সত্যিকারের শক্তি কোনো জাদুকাঠিতে নয়, বরং মানুষের হৃদয়ের ভেতরেই থাকে। এখানে গল্প শেষ হল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।